গেল কয়েকদিন ধরে ঢাকাসহ দেশের প্রায় সব অঞ্চলেই বৃষ্টি হচ্ছে। নোয়াখালী, ফেনীসহ দেশের বেশ কয়েকটি অঞ্চলে ভারী বৃষ্টিপাতে প্লাবিত হয়েছে। টানা বৃষ্টিতে ভয়াবহ ভাঙনের শিকার হচ্ছে পদ্মাপাড়ের মানুষ। নদীর তীব্র স্রোতে ভয়াবহ ধসের কারণে অনেক মানুষেরই ঘরবাড়ি, দোকানপাট ও স্থাপনা নদীতে বিলীন হয়ে গেছে। এমন ভাঙনের ফলে স্থায়ীদের মধ্যে আতঙ্ক ছড়িয়ে পড়েছে। টানা 4 দিন ভারী বৃষ্টিপাতের জন্য দেখা দিয়েছে বন্যা পরিস্থিতি। ভোগান্তিতে পড়েছে লাখ লাখ মানুষ। ঠিক এমন অবস্থায় আবহাওয়া অধিদপ্তর থেকে জানানো হলো দুঃসংবাদ। সাগরের লঘুচাপ ও মৌসুমি বায়ুর প্রভাবে বৃষ্টিপাত আরও 5 দিন অব্যাহত থাকতে পারে বলে জানিয়েছে আবহাওয়া অফিস। বুধবার সন্ধ্যা 6টা থেকে পরবর্তী 120 ঘন্টার পূর্বাভাস দিয়েছে আবহাওয়া অধিদপ্তর। টানা বৃষ্টির সাথে উজান থেকে নেমে আসা ঢলে ফেনীর মুহুরী সিলোনিয়া নদীর 20টি স্থানে ভেঙেছে বেড়িবাঁধ। প্লাবিত হয়েছে ফুলগাজী ও পরশুরাম উপজেলায় অন্তত 40টি গ্রাম। নতুন করে প্লাবিত হয়েছে ছাগলনাইয়া উপজেলার বেশ কয়েকটি গ্রাম। দোকানপাট, ঘরবাড়ি পানিতে নিমজ্জিত। এখনও বন্ধ রয়েছে ফেনীর পরশুরাম সড়কের যান চলাচল। Ashrafuzzaman, Sobar news.